অনেকে বলতেছিলে যে ভাইয়া আপনাদের সময় সেকশন এক্সামটা কিভাবে হতো আর আমাদের সেকশন এক্সামটা কবে বা কিভাবে নেওয়া হয়, এই বিষয়টা যদি একটু ভাইয়া বলতেন তাহলে আমরা অনেক বেশি উপকৃত হতাম। সালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Ahmed and welcome to my official Facebook page Fire Ambition এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন এফ এস এক্সপ্লোরার বিডি। তো প্রথমে বলি যে স্বাধীন বাংলাদেশ, মুক্ত আমরা, স্বাধীন আমরা। এখন কথা বলবো মন খুলে, এখন আর কোনো ভয় নাই, এখন আর কোনো ভীতি নাই, এখন আমরা জয়ের পথে। যাই হোক, এখন আমরা বলি যে আসল কথায় আসি। ও প্রথম অবস্থায় যেটা যে আমাদের সময়, আমি যে ছিলাম দুই হাজার একুশের, তো একুশের সময় আমাদের ওই সময় কোনো সেকশন এক্সাম হতো না। একবারে বলি যে প্রথমে যারা ভর্তি হতো তারা ফার্স্ট সেকশনগুলো পেত এবং এরপরে যারা ভর্তি হতো এরপরে বি সি ডি এভাবে যেত। বাট লাস্ট টু ইয়ার্স যাবৎ এই সেকশন এক্সামটা আবার চালু করছিল। একটা সময় অনেক আগে ছিল, আবার লাস্ট টু ইয়ার্স যাবৎ এটা চালু করছে। তো এখন টু ইয়ার্স যাবৎ চালু করছে, তো আগামীতেও আশা করি যে এই সেকশন এক্সামটা অব্যাহত থাকবে। তো এখন আসি তোমাদের সেকশন এক্সামটা কবে হবে বা ওরিয়েন্টেশনটা কবে হবে। ফার্স্ট অফ অল, এখন যেহেতু পরিস্থিতি একটু ভালো, তো সেকশন এক্সাম যেদিন হবে তার আগে তোমাকে ফোনে মেসেজ দেওয়া হবে, বা তোমার ওরিয়েন্টেশন যেদিন ওর দুই দিন আগে অন্তত তোমাকে ফোনেই কলেজ থেকে মেসেজ দিয়ে দিবে। তো তারপরে তোমরা মেসেজ দেখে ওই দিন যাবা। তো ওরিয়েন্টেশনের দিন অবশ্যই তোমরা কলেজ ড্রেস অবস্থায় পড়ে যাবা, যেহেতু তোমাদের এখন কলেজ ড্রেস সম্পূর্ণ বানানো শেষ এবং সেকশন এক্সামটা হবে ওরিয়েন্টেশনের ঠিক দুই দিন পরে আনুমানিক। তো যে এইটাই বলা যায় যে সেকশন এক্সাম হোক বা ওরিয়েন্টেশন যেটাই হোক, তোমাদের অবশ্যই ফোনে মেসেজ দিয়ে দিব এবং তার পরিপ্রেক্ষিতে তোমরা কলেজে যাবা। এবং আর অনেকে বলছিলে ভাইয়া যদি আমি সেকশন এক্সামে পরীক্ষাটা না দিই তাহলে কি কোনো সমস্যা হবে? ভাই আমি বলবো প্রথম অবস্থায় তুমি কেন দিবে না, যদি তোমার কোনো এমনি অনেক সমস্যা না থাকে তাহলে তুমি অবশ্যই পরীক্ষাটা অ্যাটেন্ড করবা। তুমি সেখানে যদি একও পাও, ধরো সাপোজ এক নাম্বার পেয়েছো, সাধারণত তো কেউ এক পাবে না, তো ধরো তুমি এক নাম্বারও যদি পাও, এই এক নাম্বারের কারণেও তুমি একটা সেকশন হয়তো আগিয়ে যেতে পারো। হয়তো সায়েন্সের ক্ষেত্রে তোমার সেকশন থাকতে পারে P Q R S T U V পর্যন্ত। এখন যদি তুমি সেকশন এক্সাম পরীক্ষাটা না দাও তাহলে কিন্তু তোমার ওই যে লাস্টের পি কিউ আর এস যেটাই হোক ওই লাস্টের সেকশনে তুমি চলে যাবা।
আর যদি তুমি পরীক্ষা দাও এবং তুমি যদি পরীক্ষা ভালো করে দাও, তাহলে অবশ্যই তুমি সামনের সেকশনগুলো পাবা, ফার্স্টে যে সেকশনগুলো থাকবে ওগুলা পাবা। আর সবাই চাই দেন ইয়া এক নাম্বার সেকশনে থাকতে, যেমন আমি ছিলাম হলো এক নাম্বার সেকশনে, অর্থাৎ সেকশন এতে। তো যারা সেকশন এতে থাকে তাদের আপনার একটু ভালো লাগে। তো যখন তোমরা দেখবা ক্লাস করবা, তোমাদের ক্লাসের পরে একটা টিফিন চলতেছে, তো কোনো একটা ঝামেলা বা কোনো কিছু হয়েছে বা ভালো কিছু হয়েছে, তো জিজ্ঞেস করবে দেন তোমার নামটা কি আর তুমি কোন সেকশনের, আর কিছু জিজ্ঞেস করবে না। তো যদি বলো দেন তুমি এই সেকশনে, আপনার তোমার কাছে ভালো লাগবে যে আমি এই সেকশনে পড়ি। আর অন্য একজন কিন্তু মনে করো যে পি কিউ আর এস টিতে, ও এমনি চাবে না যেন ওর সেকশনটা বলুক। সাধারণত আমাদের মেন্টালিটিতে একটা নেগেটিভ মাইন্ডসেট হয়ে গেছে, সেটা হলো যে হয়তো বা যারা লাস্টের সেকশনে থাকে তারা খারাপ স্টুডেন্ট। না ভাই, এটা ভুলও না। তো আমি এই জন্য বলবো যে অন্তত ওই সাথে হলেও তুমি সামনের সেকশনগুলোয় থাকার চেষ্টা করবা। আর বলতেছিল ভাইয়া পরীক্ষা কি অনেক বেশি হার্ড হবে? না ভাইয়া, পরীক্ষা অনেক বেশি হার্ড হবে না। এটা হবে তোমাদের এসএসসিতে তোমরা যেগুলা পড়ে আসছো তোমার ওগুলার উপরে পরীক্ষাটা হবে। আর পরীক্ষাটা হবে খুবই শর্ট কোশ্চেনে হবে, এখানে বট কোনো কোশ্চেন থাকবে না বা কোনো এমসিকিউ থাকবে না। শর্ট এক বা দুই নাম্বারে এরকম শর্ট কোশ্চেন থাকবে। আর ম্যাথের ক্ষেত্রে সর্বোচ্চ একটা পাঁচ নাম্বারে একটা ম্যাথ থাকতে পারে এরকম। আর ফিজিক্স, বায়োলজি বা তোমার কমার্সের সাবজেক্ট বা আর্টসের তোমার যেই সাবজেক্টে হোক, এগুলা তোমার সবগুলোর হবে শর্ট সাবজেক্ট। তো ও আরেকটা কোশ্চেন বলে দিই, তো অনেকে বলতেছিল ভাই আমি তো সায়েন্সে, তো সায়েন্স থেকে আমি আর্টসে যাব, তো সেক্ষেত্রে আমি কোনটার পরীক্ষা দেব? আমি কি সায়েন্সের পরীক্ষা দেব নাকি আমি আর্টসের পরীক্ষা দেব? তো ভাইয়া তুমি যদি সায়েন্স, তোমার এসএসসি ব্যাকগ্রাউন্ড যদি সায়েন্স থাকে এবং তুমি যদি ইন্টারে যদি কমার্স বা আর্টসে যাও, তাহলে তুমি অবশ্যই তুমি যে সেকশন যেটাই যাবা, তুমি কমার্সে গেলে অবশ্যই তুমি কমার্সের পরীক্ষা দিবা এবং তুমি যদি আর্টসে যাও তাহলে অবশ্যই আর্টসের হয়ে পরীক্ষা দিতে পারবা, পরীক্ষা দিতে হবে। তো তুমি সায়েন্সে যদি এসএসসি ব্যাকগ্রাউন্ড সায়েন্স থাকে, ইন্টারে যদি আর্টস নাও, অবশ্যই সেখানে তোমার আর্টসের কোশ্চেনে পরীক্ষা দিতে হবে। তো এটা তেমন একটা পারবা না, এটাই স্বাভাবিক। কিন্তু আরেকটা বিষয় এনশিওর করে দেয় ভাইয়া, আর্টসের ক্ষেত্রে তোমাদের ছেলেদের মাত্র দুইটা সেকশন এবং মেয়েদের দুইটা সেকশন। তো তুমি যে সেকশনে হও না কেন তোমার সেকশন অত বেশি না, তো টেনশনের কোনো কারণ নাই। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।